আহারে, কোথায় গেছিলাম ওয়াজটা লইয়া, মনে আছে নি? ওই কবরের গাড়ি ছাড়ে কি মানিকার চলে তোষকের মতো? যেই যেই মার্কেটটার নাম কি দুনিয়ার কোন নিউ মার্কেট? আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার পাগলটা কেমনে কিয়ামত পর্যন্ত এখানে ঘুমাইব? দুনিয়ার কোন মার্কেট নয়, জান্নাত থেকে একটা গালি চাই না, আমার প্রেমিকের নিচে বিছায়া দে। এবার সুন্দর একটা বিছানা বিছায়া দিব, দেওয়ার পরে পাগল শুয়ে যাবে। শুয়ে তখন ডান দিকে ফিরবে, ডান দিকে তাকায় দেখবে একটা নূরের বাতি জল জল করতেছে। এই কবরে কোনো কারেন্টের বাতির ব্যবস্থা আর কোন না ব্যবস্থা, মোমবাতি মোমবাতির ব্যবস্থা এবং চাঁদের আলো, সূর্যের আলো, চূড়ার আলো। এবার বান্দা বলবে, ও আল্লাহ, এই এই কবরের ভিতরে আমি আসছি, আমার কবরের মধ্যে ডান পাশে আলো জ্বলতেছে। এবার মুমিন ব্যক্তি আলো করে ডাক দিয়া বলবে, আলো রে, তুমি কবরে কেমনে ঢুকলা? আমি দুনিয়ার কোন কৃত্রিম আলো নয়, আমি কেরা চিনুনি, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। আল্লাহু আকবার। ওয়াল আস ওয়াল আসরের কসম, কিয়ামত তো হবে আসরের পরে। সুবহানাল্লাহ বলে বলবো। কিয়ামত কি দুপুর বারোটার সময় হলো? কোন সময় হলো? আসরের পর মাগরিব আগে তাণ্ডব করে দেখবেন ওয়াজ আসতেছে সামনে। রাগ করিস না পোলাপান, আমি খুব মহব্বতের মানুষ, কিন্তু আদব থাকলে তোমার স্যান্ডেল আমি জিব্বাতে পরিষ্কার করে দিব। এটা আমার আইডিয়া, ওকে? এবার আমার নবী, আপনার নবী বলেন, কবর ডান পাশে আলো দিবে, জিজ্ঞাসা করবে তুমি কে? আমার ছিল না, আমি হইলাম তোমার দুনিয়ার নেক আমল। এবার প্রেমিকটা বাম কাঁধে শুইবে, দেখবে আরেকটা জল জল করে আলো জ্বলতেছে। জিজ্ঞাসা করবে তুমি কে গো? আমার ছিল না, আমি দুনিয়ার কোনো আলো নয়, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। তাই এই কোরআন পড়লে কবরে আলো আছে না নাই? নেক আমল করলে ওই কবরের ভিতরে আলো আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলে সব মানুষ ক্ষতিগ্রস্ত, দুইটা কোয়ালিটি যার মধ্যে থাকবে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বর যারা ইমানদার, দুই নম্বর যারা নেক আমল করে। আবার এখানে দুইটা জিনিস অপশনাল লাগাই দিছে, ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, যারা সৎ উপদেশ দেয়, ওয়াতাওয়াসাউ বিস সাবর, আর যারা ধৈর্যের উপদেশ দেয়। এই জন্য আমার মেঘনার বাবারা আওয়াজ করে বলুন, কবর কি আসল ঘর না নকল ঘর?
আমার মরণের একটা গজল গাইতাম নি বাজান, গজলকে আপনারা পছন্দ করেন নাকি আবার ফতুয়া দিবেন আপনারা আমারে? বাজান ফতুয়ার আমি খুব ডরাই বাজান, আপনারা কাইটটা করতে চাইলেন না, আমি যা কই পুরো ওয়াজটা সারেন, দেখবেন মানুষের শোনার পরে কইব এত নম্বর ওয়াজ যে করে মাঝে মাঝে তো যাই না, আমি কিছু কথা কইতেই পারে। শরীয়তের বিরুদ্ধে না গেলে তো চলে, কথা কোন ঠিক কিনা? শরীয়তের বিরুদ্ধে না গেলে তো চলে। বাজান বাজান এইটা এমন দেন একটু, আমি দেখতেছি এই মাটির বোম দিকে রাখছে, এরপরে ঠান্ডা দরকার নাই না, ওই না দেন লয়ে যেতে লাগবে। আর কিন্তু আরো ইচ্ছা আর একটু এখান থেকে এখানে লাগবো, এখান থেকে এখানে আইব, একটা হলো পাঙ্কার হাওয়া আর একটা প্রেমের হাওয়া। কষ্ট হচ্ছে আপনাদের? আর দশ বিশ মিনিট চলবে না ইনশাল্লাহ? কষ্ট হইতেছে আপনারা? আমি নতুন আইছি তো আহ্বান হইতেছি না। আর আপনারা কি ওয়াজ কোন লাইনের ওয়াজ পছন্দ করেন? সংসার করতে করতে না বুঝতাম কথা কোন ঠিক না ঠিক? কই গেছিলাম ওয়াজ চলে? হ্যাঁ, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আর আজরাইলা আসিয়া যখন হস্তে দিবা দড়ি। না না না, আমার কিছু রাস্তাঘাট করার বাকি আছে, পরে আইন। চলবো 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 চলবো, আমার কিছুদিন কাম টাম বাকি আছে, ঘরটা অর্ধেক বানছি, এই কয়েকদিন পরে আইন, একটু ডিস্টার্ব করেন না, এরকম সুযোগ আছে? যার যেখানে মরণ লেখা সেখানে মরণ হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলতেছি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আর আজরাইলা আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। ঠিক না?
একজন হুজুর ওই দিন ওয়াজ করতেছে, শুনে আমার কষ্ট হয়েছে, কইতাম নি বাজান আমি এই মুহূর্তে একটা ইন্টারভিউ নিব, আমি নিতাম কারণ হাবিবা বাসের খারাপ, তুই খারাপ, খারাপ। কবর কয়টা প্রশ্ন করবো?
তিনটা, তিনটা,
জোরে কও, গলা সাত, তিনটা।
তিনটা।
আমি করি, আপনি উত্তর দিবেন। মা রাব্বুকা?
রব্বি আল্লাহ,
রব্বি আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। মার রব্বুকা অর্থ কি? কন্যা বা তোমার রবকে, এটা তো আমরা ছোটবেলাতে পেরেছি। ওয়ামা দীনুকা?
দিন আল ইসলাম।
আচ্ছা, ওয়ামা দীনুকা অর্থ কি? দিন অর্থ কি? না না, দিন অর্থ ধর্ম। দিন অর্থ আরে তোমার ধর্ম কি? তোমার ধর্ম কি? এক বেচারা ওই দিন ওয়াজ করতেছে, কবর বিলে দুই নম্বর প্রশ্ন করবো, রাজনীতির প্রশ্ন। ওয়ামা দীনুকা, এটা অর্থ বলে তোমার দলের নাম কি? আমি শুনলাম বড় কষ্ট পাইছি, মানুষ যে এত ব্যবসা শিখছে, আই সর্বনাশ, আমি বেকুব হয়ে গেছি। মার রব্ব অর্থ কি? তোমার রবকে। আর হাতে কয় কবর বিলে প্রশ্ন করবো তোমার সার্বভৌমত্ব কার? এইটা একটা অপব্যাখ্যা না? ওয়ামা দীনুকা কয় তোমার দলের নাম কি? তোমার দলের নাম কি? তোমার ধর্মের নাম কি? ইসলাম। আর এত ওয়াজ করে তোমার দলের নাম কি? শুনেন, কথার কিন্তু একটা সিস্টেম আছে, সিস্টেম বাইরে কথা কয়েন না। আমরা দেশ নিয়ে গবেষণা করতে না পারি, কিন্তু ধর্ম নিয়ে গবেষণা করি, ঠিক কিনা বলেন? কথা বলতে একটু চিন্তা ভাবনা করে বলতে হবে, ঠিক কিনা? কমিটি নাম কি? আর যে লোকটা আমার ফুলের মালা এরকম লোকটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি আমার এই ভালো করে চলি। পাগলকে পাগল বলিও না, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, ঠিক না? একটা উড়ে দিলেন সবাই মন ধরে আমি ভালো হয়ে যায় ভালো না। এখন আমারও বলছে একটা সানডে লাগে, এরকম গেলাম, লোকটার চেহারা খুব সুন্দর, বাপরে বাপ, তিন হাজার প্যাকেট তাবারও আজকের জন্য, চোদ্দ ডেস্কি এই তাবারকের জন্য আমার দিব না। আমি বলছিলাম তাদের জন্য, এই জন্য বলছি আমি তো বক্তা, শ্রোতা তো আমরা পাবো আচ্ছা, আমরা পাইলে চলে। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে, যার যত পালিত ছিল সকলে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, ঠিক না? প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কোন জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহির অন্তরে। প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও মেঘনার বাবা কবরে আজীবন ঘুমাইতিব, ঠিক নেই? কত মাস নয় বু বাইরে আমার বাইরে কি আরামে ঘুমাইব, আজীবন মিলে কবরে ঘুমাইব, ঘুম সুজাও বাপ করে বাপ আছে ঘুম হইব একমাত্র যে কইছি না, আমার মুমিন মুমিনে ঘুমাইব, ও আমার মুনাফিক ওয়াল কাফের কি দিয়ে মারিব? আবার বলে ঘুমাইব, কছি কত সোজা ঘুমটা, বাপ রে বাপ, গোলাপান গুলো কোন সব ঘুমো তো পারবে না, ঘুমাইতে গেলে কর্ম করতে হবে। ঠিক না বলে? এই কর্ম কি? ঈমান, আমল, নেক কাজ, ভালো কাজ। কথা বলে ঠিক না বলে? আর বলে ঘুমাইব, মোবাইল টিপা তো ঘুমাইবে না, মোবাইল সরাই যাব, চোখের হেফাজত লাগবো। কথা বলে ঠিক কি রাখো? এত সহজ না, গাঞ্জা খাইয়া ঘুম বলে তা নদীর ভালো যায় যায় বাবা যে খাও বুঝি না, বাবা আসিনি রে, আমরা পুলিশ বাইরে কো পুলিশ কইছে জিরা খাইব ধরাই দিব একবার, কবলে সাপ সব লাগাই না, ডাইরেক্ট কোনো রবিন না, ডাইরেক্ট সালাম। গানগুটা ধরলে ডাইরেক্ট বুঝাই না রে, গানগুটা ধরতে পারলে ডাইরেক্ট বাবা খুর, মাথা খুর, ইয়াবা খুর, নেশা সালাম। যে সুপারিশ করবো বুঝতে হবে সে হইল জান্নাতের গডফাদার। গাঞ্জা কি চলবে না বন্ধ হবে? আর আওয়াজ করে চলবে না বন্ধ হবে? এই জবানের হেফাজত দরকার আছে না নাই? চোখের হেফাজত দরকার আছে না নাই? যেই জবান দিয়ে আল্লাহর জিকির হবে, যেই জবান দিয়ে নবীর দুরূদ হবে, যেই জবান দিয়ে আউলিয়া কেরামের শান হবে, এই জবান দিয়ে কখনো হারাম ঢুকতে পারে না। এই জন্য যার জবান ঠিক, তার সব ঠিক, যার ওয়াদা ঠিক, সব ঠিক। আজকে কমিটমেন্ট করতে হবে, যতদিন বাঁচবো আমরা হারাম খাবো না। অন্তরে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার জোরে করো। অনেক খোলাফান মাঝে মাঝে বসা সাফাসল বাংলা। হ্যাঁ, কি একটা অবস্থা। মার্কেটের আগে কমাই দিয়েছে, মাইরা চকলেট খেয়েছে, চকলেট খাইয়েছে। ওই খাওয়া চলবো? বলেন বন্ধ। কথা কেন? বলেন বন্ধ। বাবা, বাবা বলবো বন্ধ তো ভূত। হ্যাঁ, বাবা বসতে বাবা বলে বাবা দিবা লাগবে না। বলেন বন্ধ। বাবা ইয়াবা না, বন্ধ করে তোমরা। আপনারা বলেন বন্ধ। বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি মুনাফিকি গীবত নামাজ চলবে। হুশ ঠিক রাখতে বাসকা ওয়াজ কেবল শুরু করছি, আওয়াজ নাই, কথা বলে ঠিক না বেটে? এখন বলেন চলবে নামাজ, এমনি না বাজান চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত। ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সুখের কথা, মনের কথা, বাজে কথা। তাই আপনার কি মাথা ঠিক আছে এবং সুস্থ? তাইলে আপনারা নেশা করেন না। বিশ্বাস করেন কিনা জানি না, ইদানিং অনেক ফুলাফান নেশার টাকা না পাইয়া বাপ করে খুন করতেছে। ওই দিন দেখলাম একটা ছেলে তার মারে মাইরা ঘরের ভিতরে ডাকা দিলা আনবে না, উঠে না কেন?
নেশা তার জীবনকে ধ্বংস করে, নেশা তার ভবিষ্যৎ ধ্বংস করে, নেশা পুরো ঘরটারে শেষ করে, নেশা ভাই বোনের সম্পর্ক ধ্বংস করে, নেশা সমাজটারে ধ্বংস করে, নেশা পুরো জগৎটাকে শেষ করে। আজকে থেকে বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? যেই জবান দিয়ে আল্লাহর জিকির হবে সেই জবানে কোনোদিন নেশা ঢুকতে পারে? তাই একটা নাত রাসূল বইলা আজকে ওয়াদা করবো আমরা হারাম খাবো। পাইলে নিরালাহি গরবি নাই, পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, লাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে খাই গো নবী মরণের বেলায়, বলো না দয়া করে খাই গো নবী মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। আমার যুবক ভাই এখন তো হলো বলুন, দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে
নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, বলো কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, ওরে দয়া করে খাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া
করে খাই গো নবী
হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, দুই
কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে
নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আমার যুবকদের কণ্ঠে আরো আওয়াজ আছে, একটু বড় করে বলেন, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, বলো দুই কদমে চুমু খাবো,
দুই কদমে চুমু খাবো,
চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আসল কথা বলবো।
একদিন স্বপ্নে দেখলে গো যারে সব গুনাহ সবার জড়িয়া পড়ে। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে। ওরে দয়া করে তাই গো নবী নিদানের বেলায় বলো না দয়া
করে তাই গো নবী নিদানের বেলায়।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই, পাইলে নিরালাই। একটা জবান বন্ধ রাখবেন না, নবীর দিদার আমরা চাই কি চাই না? কবরে কি সবাই ঘুমাইতে পারবে? জোরে কোন ঘুমাইতে পারবে? ঘুমাইবে কারা? যারা ইমানদার এবং আল্লাহওয়ালা নবীওয়ালা। কথা বলেন ঠিক কিনা? এই কবরে যারা ঘুমায় থাকবে গো, একদিন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিবে।